আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা এখন আছি হচ্ছে আইআইইউএম এর কালচারাল অ্যাক্টিভিটি সেন্টার, যেটার বর্তমান নাম হয়েছে আইসিসি। আজকে আমাদের আইআইএম এর থার্টি এইট কনভোকেশন সেরিমনির প্রোগ্রামে আমরা এসেছিলাম। বেসিকলি এটা একটা স্পেশাল সেশন ছিল। আমাদের শাইখ জাকির ভাই, ইমাম জাকির came all the way from New York, মাশাআল্লাহ, ভেরি সুপার অ্যাক্টিভ দাই। ইউএসএতে আমরা জানি যে শাইখ জাকির ভাই অনেক অ্যাক্টিভ। যখনই আমি ওনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো দেখি তখনই দেখি যে হয় উনি খুতবা দিচ্ছেন, কিংবা কেউ এসে ওনার হাতে শাহাদা পড়ছেন, কিংবা কোথাও কোনো দাওয়া ইভেন্টে আছেন। তো আলহামদুলিল্লাহ শাইখ ইমাম জাকির আহমদ এবং আমার জন্য আমাদের ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট ওনার একটা স্পেশাল কনভোকেশন সেশনের আয়োজন করেছে। কিছুক্ষণ আগে আমরা কনভোকেশন সেরিমনি শেষ করলাম। আমাদের ইউনিভার্সিটির সম্মানিত রেক্টর মহোদয় তানশ্রী প্রফেসর ডক্টর জুলকিফলি বিন আব্দুর রাজ্জাকের হাত থেকে স্ক্রল নিয়েছি আমি এবং শাইখ জাকির আহমদ, এবং তাদের honourable supervisor associate professor doctor Noor Mohammad Usmani স্যারও আমাদের এখানে ছিলেন, উনি আমাদেরকে ক্যাপ পরিয়ে দিয়েছেন। আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরা এখানে এসেছে, বিশেষ করে আমাদের শাইখ জাকির ভাইয়ের পুরো ফ্যামিলি এসেছে উইথ his lovely children, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সো আমরা অত্যন্ত আনন্দিত এবং আইআইইউএম অথরিটির প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমার পার্সোনালি দুইটা ডিগ্রি এখান থেকে, আমার মাস্টার ডিগ্রি এবং পিএইচডি এখান থেকে নেয়া, এবং আমরা ফিল করেছি যে আইআইইউএম এর পড়াশোনার থেকে যে এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করেছি এটা আমাদের দাওয়া ফিল্ডে অনেক কাজে দিয়েছে। পার্সোনালি আমি ফুল টাইম একজন দাঈ, অনলাইন অফলাইনে দাওয়া কাজ করি, শাইখ জাকির আহমদ ভাইও কাজ করেন। আমরা যখন, আমার মনে পড়ে টু থাউজেন্ড থার্টিনে যখন এখানে এনরোল করি, ঠিক ওই সময়টা থেকে আমি প্রফেশনালি বাংলাদেশে দাওয়া অ্যাক্টিভিটিতে যুক্ত। আমরা আইআইএম থেকে ইন্টিগ্রেশন শিখেছি, ইন্টারন্যাশনালাইজেশন শিখেছি এবং Islamization of knowledge, comprehensive excellence, এই ম্যাটারগুলো কিন্তু আমরা এখান থেকে শিখেছি। এবং ইসলামের যে ট্রু নেচার অফ ইসলাম বা আল ওয়াসাতিয়া ফ্রেমওয়ার্ক, যে ওয়াসাতিয়া বা মধ্যম পন্থার কথা আমি আমার বিভিন্ন আলোচনাতে বলি, এটা বেসিক্যালি আমরা আইআইএম থেকে শিখেছি। তো আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলার শুকরিয়া, একটা লং জার্নি আমরা শেষ করতে পেরেছি। Balancing between the দাওয়া career and academic career, it's quite tough. তারপরে আমরা শেষ করতে পেরেছি, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই এবং যারা আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়েছেন তাদের সবার প্রতি শুকরিয়া জানিয়ে এখানে শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সবার কাছে দোয়া চাই যাতে করে আমরা ইসলামের ট্রু মেসেজ অফ ইসলাম যেটা, এটা যাতে আমরা গ্লোবালি, ন্যাশনালি অ্যান্ড গ্লোবালি সব জায়গায় ছড়িয়ে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।